ফাঁসি কার্যকরের মাত্র কয়েকদিন পূর্বে আমাকে আমার ঘর থেকে অপহরণ করে গুম করা হয়। যখন আমি দেখলাম একটি অন্ধকার ঘরে চোখ বেঁধে হাত করা পরিয়ে আমাকে ফেলে রাখা হলো, আমি নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম যে দেশে তো সংবিধান আছে, সংবিধানের বিধান হচ্ছে গ্রেফতার করার চব্বিশ ঘন্টার ভিতরে আদালতে হাজির করতে হয়, হয়তো আমাকে এই অন্ধকার ঘরে চব্বিশ ঘন্টার বেশি থাকতে হবে না। কিন্তু আমি দেখলাম চব্বিশ ঘন্টা পেরিয়ে দিন হলো, দিন পেরিয়ে সপ্তাহ হলো, সপ্তাহ পেরিয়ে মাস, মাস পেরিয়ে বছর, কিন্তু সে অন্ধকার ঘর থেকে আমি বেরোলাম না। তখন বুঝতে পারলাম একজন মানবাধিকার কর্মী হিসেবে দেশে দেশের বাইরে যে গুমের বিরুদ্ধে আমি প্রতিবাদ করছিলাম, আমার পিতার ফাঁসির কয়েকদিন পূর্বে আমি নিজেই সেই গুমের শিকার হয়ে পড়েছি। যারা আমাকে আটকে রেখেছিল তাদেরকে আকুতি মিনতি করতাম যে মেনে মেনে নিলাম আমাকে এখান থেকে ছাড়বেন না, মেনে নিলাম আমার পরিবারের সাথে যোগাযোগ করতে দেবেন না, কিন্তু সন্তান হিসেবে কি এতটুকু জানতে পারি না যে পিতাকে ফাঁসির কাষ্ঠের সামনে রেখে এসেছি, ওনার কি হলো? আমার পিতার শেষ ইচ্ছা ছিল জানাজা নামাজটা যেন আমি পড়াই। ওনার জানাজা নামাজটা কে পড়ালো, দাফন কোথায় হলো? এবং ফাঁসির পরে পরিবারের সাক্ষাৎ, পরিবারের সাথে সাক্ষাতের সময় আমার পিতা আমার ব্যাপারে কি নসিহত করে গেলেন, সন্তান হিসেবে কি এতটুকু জানার অধিকার আমার নাই? উত্তর আসলো উপরের নির্দেশ, কিছুই বলা যাবে না। এদিকে আমার পরিবার জানতে পারেনি আমার সাথে কি হলো। আমার দুটি কন্যা সন্তান রয়েছে, যখন আমাকে গুম করা হয় তাদের বয়স ছিল চার বছর এবং তিন বছর, আটটি বছর। তো জানতেও পারে নাই তাদের পিতা কি বেঁচে আছে না মারা গেছে। আমাকে যে বছর গুম করা হয় আমার বয়স ছিল বত্রিশ বছর, আমার স্ত্রীর বয়স ছিল সাতাশ বছর। সাতাশ বছরের একটি মেয়ে দুটি সন্তান নিয়ে আট বছরের অনিশ্চয়তার মধ্যে কাটিয়েছে, সে নিজেকে কি পরিচয় দিবে? সে কি বিবাহিত না বিধবা? আমাকে গুম করার কয়েকদিন পর আমার পিতাকে ফাঁসি দেওয়া হয়। এরপর থেকে আমার মা আমার খোঁজে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেরিয়েছেন, পুলিশের কাছে গিয়েছেন, র্যাবের কাছে গিয়েছেন, প্রধানমন্ত্রীর ফটকের বাইরে দাঁড়িয়ে থেকেছেন, রাষ্ট্রপতির ভবনের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকেছেন, শুধু একটুকু জানার জন্য তার কলিজার টুকরা সন্তান থেকে বেঁচে আছে না মারা গেছে। এদিকে সে অন্ধকার ঘরে আমি নামাজ পড়তাম খাবার দেখে, যখন রুটি সবজি খেতে গিয়ে তখন বুঝতাম যে বাইরে সকাল হয়েছে, এরপরে খাবার আসলে দুপুর, এরপরে খাবার আসলে রাত, এরপরে খাবার দেখে বুঝতে হতো একটা দিন পার হলো কিনা। আর সারা বছরের মধ্যে শুধুমাত্র রমজান মাসটাই তারা বলতো। যখন রমজান মাসের খবর কানে আসতো তখন বুঝতাম এই অন্ধকার ঘরে একটি বছর পার হয়ে গেছে। এভাবে আটটি রমজান, সতেরোটি ঈদ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে, আলো বাতাস থেকে বিচ্ছিন্ন হয়ে আমাকে কাটতে হয়েছে।
আমি চিন্তা করতাম যদি আজকে আমাকে হত্যা করে হয়তো আমাকে তারা তওবা করার সময়টুকু দেবে না। এই জন্য যখনই বুঝতাম রাত হয়েছে তখনই আগে ভাগে তওবা করে তৈরি থাকতাম যে যদি আজকে রাতে আমাকে হত্যা করে তাহলে আমি তওবা অবস্থায় আছি, হয়তো এই কারণে আল্লাহ আমাকে ক্ষমা করবেন। এই আটটি বছর প্রতিটি রাত মৃত্যুর জন্য তৈরি হয়ে আমাকে কাটাতে হয়েছে। যে রাতে তারা আমাকে টেনে হেঁচড়ে সেই ঘর থেকে বের করছিল, আমি মনে করেছি যে আমাকে হত্যা করা হচ্ছে। আমি সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করলাম যেন আমার মৃত্যুটা সহজ হয়, কিন্তু পরে জানতে পারলাম কিছু বাচ্চা ছেলে মেয়ে শাহাদাতের বিনিময়ে আল্লাহ বাংলাদেশের মাটি থেকে ফ্যাসিবাদকে বিতাড়িত করে দিয়েছেন এবং আমি ফিরে এসেছি আমার পরিবারের কাছে। আমি আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, এটাই সবচেয়ে বড় প্রমাণ যে জীবন মৃত্যু কোনো মানুষের হাতে নয়, একমাত্র আল্লাহর হাতে। আল্লাহ নিজ হাতে আমাকে দ্বিতীয় জীবন ভিক্ষা দিয়েছেন। এজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি চোখের পানি মুছে কোমর বাঁধব। আমার সাথে যে জুলুম করা হয়েছে এই জুলুম যেন এই বাংলার মাটিতে আর কেউ কোনোদিন করতে না পারে, সেই জন্য নিজেকে নিয়োজিত করবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিমকে আমি আপনাদের সামনে দুটি আরজ নিয়ে হাজির হয়েছি। আমার প্রথম আবেদন, আপনারা আমাকে পরামর্শ দিন, আপনাদের এই এলাকায় কোন জিনিসটা আপনাদের কষ্ট দিচ্ছে, কোন বিষয়টি উপেক্ষিত, কোন বিষয়ে এর আগে কোনো জনপ্রতিনিধি কাজ করেনি। আপনাদের পরামর্শ অনুযায়ী আমরা আমাদের দিক নির্দেশনা ঠিক করবো ইনশাআল্লাহ। আপনাদের সমস্যা দূর করাই আমাদের নির্বাচনী ইশতেহার, আপনাদের খেদমত করাই আমাদের দায়িত্ব। দ্বিতীয়ত, আপনারা আমার জন্য দোয়া করবেন। আটটি বছর এ গায়ে সূর্যের আলো পড়েনি। আমার ডাক্তার আমাকে বলে যে আমার রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই কমে গিয়েছিল যে আমাদের নব্য ভূমিষ্ঠ শিশুর হয়ে থাকে। কিন্তু যেহেতু আমি জীবিত আছি এবং যে কয়দিন আল্লাহ আমাকে জীবিত রাখেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য কাজ করে যেতে পারি ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য যে আন্দোলনে আমি নেমেছি, এ কাজে আমি একা নই, আমার সাথে রয়েছে এক ঝাঁক নিবেদিত কর্মী বাহিনী, এমন ভাই ও বোনেরা যারা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেদের জীবন উৎসর্গ করে দিয়েছেন। আর মাত্র দুটি মাস পরে জাতির ভাগ্য নির্ধারণ হতে চলেছে। দুই মাস পর নির্ধারিত হবে বাংলাদেশ কি নতুন বাংলাদেশ হিসেবে আত্মপ্রকাশ করবে, নাকি আবার সে অন্ধকার দুর্নীতির হানাহানির রাজনীতিতে বাংলাদেশ ফেরত চলে যাবে। আসুন সকল ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে যেভাবে একসাথে আমরা ফ্যাসিবাদকে বিতাড়িত করেছি, সময় এসে আরেকবার ঐক্যবদ্ধভাবে আসুন গড়ি নতুন বাংলাদেশ। আপনাদের পরামর্শ অপেক্ষায় থাকলাম। আজকে শেষ দেখালে আবার দেখাবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে দোয়া আছে। আজকের জন্য বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রেজিস্টার করাইছে।